হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের দিনটা সবার ভালো।
আমি আর নন্দিনী বাইরে বেরিয়ে পড়েছি, অনেকক্ষণ টোটোর জন্য দাঁড়িয়েছিলাম। তারপরে দেখছি যে টোটো পাওয়া যাচ্ছে না, আর টোটোর জন্য যদি দাঁড়িয়ে থাকি তাহলে ট্রেন মিস করব। তো সেই জন্য হাঁটতে শুরু করে দিয়েছি, আর ভাবছি যে যদি মাঝপথে পেয়ে যাই তাহলে উঠে পড়ব। কিন্তু দেখো পেলাম না, টোটোর কোনো খবর নেই। হাঁটতে হাঁটতে প্রায় কিন্তু অনেক দূর চলে এসেছি। আর এই যে দেখো টোটো স্ট্যান্ডের কাছে প্রায় চলে এসেছি, এই যে দেখো, দেখেই বুঝতে পারছো। তো আজকে স্কুলে যাইনি, সেই জন্য এখন পড়াটা তো মিস করা যাবে না। তো আজকে এখন পড়তে যাচ্ছি, এই যে প্ল্যাটফর্মে চলে এসেছি, আর আমাদের কিন্তু ট্রেনটাও চলে এসেছে। উঠে পড়লাম ট্রেনে, আর তারপরে ট্রেন থেকে নেমে দুজনে হাঁটতে হাঁটতে গেলাম ওপাশে। আর ওপাশে গিয়ে দেখি এখনও তো টাইম আছে, 4:15 থেকে পড়া, এখন বাজে 4টে। তো একটু সময় প্ল্যাটফর্মে বসলাম, আর তারপরে এই যে নন্দিনীকে দিতে গেলাম। নন্দিনী তো দেখো এই যে এক দৌড়ে চলে গেল, আর এরকম দৌড়ায় বলেই তো পড়ে যায়। তারপরে নন্দিনী তো চলে গেল, আর আমি এই যে দাঁড়িয়ে আছি, এখন কি করব। তারপরে গিয়ে একটু চিকেন রোল খেলাম। তো দেখো চিকেন রোলটা কিন্তু ভীষণ টেস্ট। তারপরেই এখন বাজে কিন্তু 5টা 15-20 বেজে গেছে, আর এখন তো শীতের বেলা, দেখো 5টা 20 বাজতে না বাজতেই চারিদিক অন্ধকার হয়ে যায়। তো এখন এই যে স্টেশনে এসে একটু বসবো, কারণ 6টায় ছুটি। আর তারপরে এই যে আবার নন্দিনীকে আনতে গেলাম, নিয়ে চলে এলাম স্টেশন। আর স্টেশনে এই দেখো বসে আছি বাড়ি যাব বলে। পরে দেখছি সবাই ছাতা কিনছে, শনিবার দিন নন্দিনীর স্কুলে ছাতা লাগবে সবার নাচতে, তো সেই জন্য। আর এই যে দুজনে ললিপপ খাচ্ছে, আজকে মণিদাদার বার্থডে ছিল, তাই একটা ললিপপ দিয়েছে। তারপরে ছাতা কেনার জন্য ট্রেনটা মিস করলাম, ট্রেনটা না ধরে চলে গেলাম ওপাশে। আবার এ দোকান সে দোকান, কোথায় ছাতা পাওয়া যাবে, রামধনু রঙের ছাতা লাগবে সবার শনিবার, আর শুক্রবার তো স্কুল ছুটি, আর বেরোবো না। তো ভাবলাম একবারে একটু দেরি হলেও কিনে নিয়ে যাই। তো এই যে দেখো এখানে এলাম ছাতা কিনতে, তো এই দোকানে আমি পেয়ে গেছি। তো এই যে দেখো এই একটা কালার আর ওই একটা কালার। তো নন্দিনী যেটা নিয়েছে সেটাই ওর পছন্দ, সেজন্য কান্না করছে। এই যে এইটা নন্দিনী নিয়েছে।
আর হয়ে গেল। আর ও কিনেছে অন্য একটা দোকান থেকে। দুজনে দুটো ছাতা নিয়ে এবার পরের ট্রেনটা ধরবো, চলে যাচ্ছি ওভারব্রিজ দিয়ে। আর ওভারব্রিজে এসে এই দেখো দুজনে দুটো ছাতা। তো এখন হয়ে গেল, ঝামেলা মিটে গেল ছাতা কেনার। এখন আমরা বাড়ি যাব। তো ওপাশে গেলাম ওভারব্রিজ করে, এই দেখো ওপাশে চলে এসেছি। বারবার ছাতাটা দেখো কি করছে। তো এইবার ট্রেনও চলে আসবে। তো এই যে দেখো বলতে বলতে ট্রেন আমাদের চলে এসেছে। তো এবার আমরা উঠে পড়ব ট্রেনে। আর তারপরে নন্দিনী বলল এই পাশেই আর কি ফাংশান হবে আজকে, জগদ্ধাত্রী পুজোর লাস্ট। তো এতদিন যাইনি, আজকে মনে হচ্ছে লাস্ট। তো বললাম, ও বললো তো দেখবে, তা একটু ওকে ঘুরিয়ে নিয়ে গেলাম। তো দেখো এই যে প্যান্ডেলটাও কিন্তু খুবই সুন্দর। আর আজকে তো আমার কাশি, সবার কাশি আমাদের বাড়িতে। ভিডিও এডিট করছি কত কষ্টে, কথা বলতেই যেন কষ্ট হচ্ছে। আর তারপরে এই লাইটিংগুলো কত সুন্দর করেছে দেখো। তো আস্তে আস্তে যাচ্ছি ভেতরের দিকে। আর এখানে সবাই বাচ্চারা খেলা করছে। এই দেখো চলে এলাম ভেতরে, এই হচ্ছে জগদ্ধাত্রী মা, কত সুন্দর হয়েছে তাই না? তো এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, প্লিজ লাইক দিয়ে দেবে। আর এটা হচ্ছে দেখো আজকে ফাংশান হবে, তো স্টেজটাকে কি সুন্দর করে সাজিয়েছে। আর এই যে ছাতা মাথায় নিয়ে চলে এসেছে। আর এই যে আমরা এখন বেরিয়ে পড়বো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।